আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সবার পছন্দের ড্রেস, সবার ডিমান্ডিং ড্রেস চলে আসছে পদ্মজয়। একদম মানে মাথা খারাপ করে দিচ্ছিলেন অনেকেই যে পদ্মজয় ড্রেস, পদ্মজয় ড্রেস। সো একদম অরিজিনালটা কিন্তু পাবেন, অরিজিনাল সি এফ সেটটা পাবেন, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটিটা পাবেন। একটু পরে আসলো ইনশাল্লাহ ভালো কোয়ালিটির ড্রেস চলে আসছে, আপনারা সবাই নিয়ে নিতে পারবেন। চারটা কালার কম্বিনেশনে আসছে, আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপে চলে আসবেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আগে বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই একটা সিস্টেম। দেখেন কি সুন্দর একটা ড্রেস। আর বেস কালার হোয়াইট থাকবে, হোয়াইটের মধ্যে সেলফ সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার গোল্ডেন জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নেক পোর্শনে চমৎকার একটা এই যে ডিজাইনার প্যানেল করা আছে, এখানে পাল দিয়ে প্যানেলটা করা আছে। এবং একটা জিনিস একটু খেয়াল করেন, এখানে গোল্ডেন জারি সুতার কাজ করা আছে, হোয়াইট কালার আপনার পার্লগুলো আছে, আর এই যে এখানে মেরুন কালার সুতা দিয়ে কাজ করা আছে। কারণ হচ্ছে এই মেরুন কালারের সুতার সাথে ম্যাচ করে কিন্তু অন্যটা থাকবে কন্ট্রাস্ট মেরুন কালারের। খুব সুন্দর টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে একদম একই প্যাটার্নে কাজটা করা আছে। নিচে আবার সুন্দর করে একটা অর্গেঞ্জার প্যানেল দেওয়া আছে এবং এই যে পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর। দেখেন কি সুন্দর করে পার্লের টার্সেলগুলো করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুব প্রিটি একটা ড্রেস বিয়াস। আর স্লিভসের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে বরাট কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু একদম জামার সাথে ম্যাচ করে চমৎকার গোল্ডেন জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে ওয়ার্কটা করা আছে। আর সাথে কি কি পাচ্ছেন সেই পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফ্রন্ট পার্টে অল ওভার লাক্সারি কাজ করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন, সাথে পাচ্ছেন প্যান্টের চমৎকার প্যানেল পাচ্ছেন। এবং আমরা দুপাট্টা দেখিয়ে দিব, সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন, অল ওভার দুপাট্টায় কাজ থাকবে বিয়ার্স। চলেন আমরা দুপাট্টা দেখাই। দুপাট্টা হচ্ছে যেটা বলছিলাম, এই যে সুতার সাথে ম্যাচ করে contrast dupatta, maroon colour dupatta. Wow, dupatta কিন্তু আরো বেশি সুন্দর বিয়ার্স। ড্রেসটা যেমন সুন্দর, দুপাট্টাটা আরো বেশি সুন্দর। অল ওভার দুপাট্টায় কি সুন্দর করে কাজ করা আছে, একদম মেরুন কালার দুপাট্টা। সো ভিডিওতে কেমন লাগছে জানি না, বাট ইন রিয়েল অনেক বেশি সুন্দর, হাতে পেলে খুশি হয়ে যাবেন। দুপাট্টার চারপাশে সুন্দর করে জরি সিকোয়েন্সের লেস করা আছে, ফুললি ফুল দুপাট্টায় কিন্তু সেলফ সুতা প্লাস গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি শিফনের দুপাট্টা পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন, হোয়াইটের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছেন। চলুন কালারগুলো দেখিয়ে দিব, চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি এর ড্রেস। এবার আমরা এটা দেখাই, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পেল বা জাম কালার যেটি বলেন। আচ্ছা, বেস কালার কিন্তু হোয়াইট থাকবে, প্রত্যেকটা ড্রেসের বেস কালার হোয়াইট থাকবে, সেম ড্রেস সেম ওয়ার্ক, ড্রেসের কালারগুলো সেম। এই যে ইন্ডিয়ান সি ফেপসের অরিজিনাল, এই যেটা অরিজিনাল ইন্ডিয়ান শ্রী এর লোগো দেওয়া আছে, শ্রী কিন্তু এটা করে ফেলছে আপনার একদম পদ্মজয়টা। এই হচ্ছে আপনার এই যে নেক পোর্শনে যে পার্লের সাথে আছে, পার্লের নিচে যে ওয়ার্কটা করা আছে, এটা হচ্ছে আপনার এই কালারের সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টাগুলি পাবেন। এটা হচ্ছে আপনার জাম কালারের কন্ট্রাস্ট পার্পল জাম বলেন যেটি বলেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সিল্কি স্যান্টেন সফটটা, এবং প্যান্টে প্যাসেজ দেওয়া আছে, স্লিপসে কাজ হবে। আর দুপাট্টাগুলি প্রত্যেকটা দুপাট্টা এত সুন্দর। সো এই যে দেখেন কি সুন্দর দুপাট্টা, একদম পার্পল কালার দুপাট্টা পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি, এটা আমরা এটা মার্কেটে বিভিন্ন বিভিন্ন প্রাইস সেল করে, কপি ভার্সনগুলো বিভিন্ন প্রাইস সেল করতে পারে, বাট এটা কিন্তু একদম অরিজিনালটা ভিউয়ার্স, একদম অথেন্টিক কালেকশন পাচ্ছেন। এটা একদম অরিজিনাল সিরিয়াল ড্রেস। আমরা এবার আরেকটা কালার দেখাবো। প্রাইস আমরা এটা উনত্রিশশো পঞ্চাশ টাকায় ফিক্সড করেছিলাম, বাট তারপরে চিন্তা করলাম না, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, আমাদের যারা ভিউয়ার্স আছে, আপনার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু আগে একটা লাইভে, গতকালকে লাইভে ছিল পেজের মধ্যে লাইভ অ্যান্ড ভিউয়ার্স। পরবর্তীতে কালার চলে যাবো। আমরা যেটা বলছিলাম যে আমরা আপনাদের কথা চিন্তা করে আরো একশো টাকা ডিসকাউন্টে আঠাশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো আজকের ভিডিও যেটা দিচ্ছি আমরা সেটাই থাকবে আপডেট প্রাইস। আর গতকালকে কিন্তু লাইভে আমাদের পেজে লাইভে ছিল উনত্রিশশো পঞ্চাশ, আরো একশো টাকা ডিসকাউন্ট। সো দেখেন কি সুন্দর আরেকটা সেম ড্রেস, কিন্তু same dress, same design, same work. আর শুধু কালারগুলো বলতে এই নেক, এই যে আপনার এখানে যে এটা আছে, এই যে প্যানেলটা আছে, এটার যে কালারটা, সুতার কালারটা, এটার সাথে ম্যাচ করে শুধু দুপাট্টাগুলি। এটা inner pant, silky shantung panel পাচ্ছেন, আর এর সাথে দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টা একটু খুলেই দেখে, কারণ প্রত্যেকটা দুপাট্টা আমার কাছে এত ভালো লাগছে। সো আশা করি আপনারাও খুশি হয়ে যাবেন হাতে পেলে। চমৎকার, এটা হচ্ছে একটু ব্লু কালারের দুপাট্টা, একটু ব্লু টাইপের কালারের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। এটা হচ্ছে এটার সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটার সাথে black, white and black combination, অসম্ভব সুন্দর কিন্তু। এই যে same dress, just colour change নিয়ে নেবেন, একদম অরিজিনালটা পাচ্ছেন, অথেন্টিক কালেকশন। এটা হচ্ছে ইনার প্যান্ট, সিল্কি শ্যান্টেন। এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, সাদা কালো, সাদা কালো কম্বিনেশন, দেখেন কি সুন্দর কালেকশন দিয়েছে, চমৎকার এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ভিডিও শেষ করে দিই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।